হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম ঠান্ডার ভিতরে গরম অফার নিয়ে। Tech Valley সবসময় আপনাদের জন্য গরম অফার নিয়ে আসে এবং অল্প বাজেটের ভিতরে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ নিয়ে আসে। যাদের বাজেটটা কম, যারা অফিসিয়াল পারপাসে কাজ করতে চান, যারা স্টুডেন্ট আছেন, যারা কোমলমতি ভাই বোনরা আছেন, যারা ভার্সিটিতে নিয়ে যেতে যাচ্ছেন বা যারা ফ্রিল্যান্সার আছেন, যারা আপনি অটোক্যাডে কাজ করতে চান, রেন্ডারিং কাজ করতে চান, ভিডিও এডিটিং কাজ করতে চান, ফটোশপে কাজ করতে চান, কিন্তু আপনার বাজেট কম, আপনি অল্প বাজেটের ভিতরে কিন্তু আমাদের প্রিমিয়াম সেগমেন্টে হিউজ কোয়ান্টিটি আছে। যাদের বাজেট কম, যে কোনো ধরনের বাজেট আছে, আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখা গেছে অনেকের বাজেট থাকে পঞ্চাশ, কিন্তু আপনি পঞ্চাশ দরকার নেই অযথা টাকা নষ্ট করার, আপনি কিন্তু চল্লিশে ভিত্তি পেয়ে যাচ্ছেন, সে ধরনের ল্যাপটপ আমাদের কাছে পেয়ে যাবেন। তো আজকে ভিডিও শুরু করে দিচ্ছি। জাতি crush eight forty G six Core i five প্রসেসরের এইট জেনারেশনের, সাথে এইট জিবি র্যাম পাবে, দুই ছাপ্পান্ন জিবি এসএসডি পাবে, হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের প্রোডাক্ট পাবেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জারটা পাবেন। সাথে এইট জিবি র্যাম পাবেন, দুই ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, fourteen inch F H D nano bezel display পেয়ে যাবেন, camera, privacy shutter, face lock সহ ব্যাঙ্গালোর সাউন্ড সিস্টেমটা পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গার সেন্সরটা পেয়ে যাবেন। একদম সুপার ফ্রেশ এ গ্রেড প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। সাথে তিরিশ দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, প্রোডাক্ট লাইফ সার্ভিস ওয়ারেন্টি পাবেন। দাম কিন্তু একদম কম, মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা। যারা লেনোভো থিঙ্কপ্যাডের ভিতরে T four nine five purchase করতে যাচ্ছেন রাইজেন সেভেনের ভিতরে এবং ষোলো জিবি র্যাম চাচ্ছেন, দুশো ছাপ্পান্ন G B S S D, two G B dedicated graphics card এবং ইন ডিসপ্লে টাচও চাচ্ছেন, তাদের জন্য বেস্ট একটা ল্যাপটপ। এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। যারা ডেলের ভিতরে কোর I seven প্রসেসরের টুয়েলভ জেনারেশন চান, Core i five eleven generation, Core i five eleven generation চান, Core i seven eleven generation available আছে। Core i seven eleven generation laptop purchase করতে পারবেন ডেলের মাত্র চল্লিশ হাজার চারশো নব্বই টাকা। Four three zero G seven Core i five ten জেনারেশনে ভাই, একদম open box condition laptop purchase করতে পারবেন Tech Valley থেকে। সাথে তিরিশ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেনই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জারটা দেখে নেবেন, যে কোনো জায়গাতে আপনি ল্যাপটপ পারচেস করেন কিনা, মাত্র তিরিশ হাজার টাকা। Core i seven eleven generation, এটা হচ্ছে four three zero G eight, এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার টাকা। যারা ডেলের ভিতরে থ্রি সিক্সটি রোটেটেড ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন এবং কোর I seven প্রসেসরের টেন জেনারেশন চাচ্ছেন, এটা তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন, আট দুই ছাপ্পান্ন, ষোলো দুই ছাপ্পান্ন, ষোলো পাঁচশো বারো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আট দু ছাপ্পান্ন দিয়ে দাম রাখছি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। যারা one zero three zero G four G six purchase করতে যাচ্ছেন কোর I five প্রসেসরের এইট জেনারেশনের, সাথে এইট জিবি র্যাম পাবে, দুই ছাপ্পান্ন জিবি এসএসডি পাবে, সুপার ফ্রেশ কন্ডিশনে এবং হান্ড্রেড পার্সেন্ট গরিলা ডিসপ্লে সহ ল্যাপটপ পারচেস করতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। যারা বাজেট কম কিন্তু আপনি থ্রি সিক্সটি চাচ্ছেন এবং এ গ্রেডের প্রোডাক্ট চান, অরিজিনাল চার্জার চান, আপনার জন্য ভাই one zero three zero G two Core i five প্রসেসরের সেভেন জেনারেশনের, সাথে এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, একদম মাখন প্রোডাক্ট ভাই, ফিঙ্গার সেন্সর সহ পেয়ে যাবেন। এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র আঠাইশ হাজার টাকা। যারা রাইজেন সেভেনে পারচেস করতে যাচ্ছেন, রাইজেন সেভেন ভাই পাঁচ হাজার আটশো ইউ প্রসেসরের ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন, four three five G eight, dual camera, three sixty rotate, laptop মোডও চালাতে পারবেন, ট্যাব মোডও চালাতে পারবেন। ক্যামেরাটা কোথায় ভাই দেখছেন, মাখন ক্যামেরা, গরিলা ডিসপ্লে দিয়ে এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র চল্লিশ হাজার টাকা।
যারা এক্স থার্টিন ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন ভাই, ডেস্কটপের বিকল্প চাচ্ছেন এবং হ্যান্ডি চাচ্ছেন, চার্জে চার্জিংয়ের পারফরমেন্সটা চাচ্ছেন পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা, ভাই আপনার জন্য এটা ভাই। এবং ইন ডিসপ্লে কিন্তু touch, Core i five ten জেনারেশনের, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B share graphics পাবেন। একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। যারা Firefly fourteen G eight laptop purchase করতে যাচ্ছেন, কোর I five প্রসেসরের ইলেভেন জেনারেশনে ভাই, এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র উনচল্লিশ হাজার টাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের। যারা eight ZBook Firefly fourteen G seven laptop purchase করতে যাচ্ছেন, মানে আপনি এইচপির ভিতরে মানে পাওয়ারফুল একটা ল্যাপটপ, জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন যেটাকে বলা হয়, আপনি একদম সুপার ফ্রেশ কন্ডিশনের। এটার সাথে কোর I five প্রসেসরের টেন জেনারেশন, সাথে ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, fourteen inch F H D full H D resolution একটা ডিসপ্লে পেয়ে যাবেন, ক্যামেরা প্রাইভেসি শাটার পেয়ে যাবেন, Bang sound system, backlight keyboard, finger সেন্সরটা পেয়ে যাবেন। দাম কিন্তু একদম কম ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। যারা eight forty G seven business সিরিজের ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন, এ গ্রেডের প্রোডাক্ট চান, আপনি বাজেট কম ভাই, সবাই কিন্তু কষ্টের টাকাতে একটা ল্যাপটপ করে, সেই প্রোডাক্টটা যদি মনে করেন ভালো না, অথেন্টিক না হয় এবং অরিজিনাল চার্জার না হয়, তাহলে আপনি টাকাটাই কিন্তু বিফলে চলে যাবে। তো অবশ্যই সবাই শপটা একটা ভিজিট করবেন, দশটা ভিডিও দেখবেন, দশটা শপ ভিজিট করবেন, দেন আমার কাছে আসবেন। আমি বলবো এটা এটা হচ্ছে কোর I seven প্রসেসরের টেন জেনারেশন। এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা। Eight forty G nine, Core i seven twelve generation laptop ভাই। আপনি যারা বাজেট বেশি এবং হাই কনফিগারেশন ল্যাপটপ চান, আপনার জন্য ভাই এই ল্যাপটপটি একদম মানে স্টাইলিশ একটা ল্যাপটপ, স্টাইলিশ একটা বেজেললেস একটা ডিসপ্লে পেয়ে যাবেন, ক্যামেরা প্রাইভেসি শাটার পেয়ে যাবেন, ফেস ডিটেক্টর সব পেয়ে যাবেন, Bang sound system, backlight keyboard, finger sensor, একদম কম প্রাইজে ভাই, মাত্র চুয়ান্ন হাজার টাকা। Four three zero G eight eleven generation laptop ভাই, ভাবাই যায় না ভাই, দুই হাজার পঁচিশের লাস্টে উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা জি এইট, আবার eleven generation laptop Tech Valley দিতে পারে, একদম open box condition, hundred percent original charger সহ। ভিডিওটা একটু শর্ট করার জন্য একটু তাড়াতাড়ি করতেছি। যারা ম্যাকবুক পারচেস করতে যাচ্ছেন, হিউজ কোয়ান্টিটি আছে, আপনি দেখে নিতে পারবেন। যারা mobile workstation H P ZBook fifteen G six Core i seven প্রসেসরের নাইন জেনারেশনে ভাই, ডায়মন্ড কাট ল্যাপটপ যারা মানে পারচেস করতে যাচ্ছেন, মানে আপনি কাজ করতে করতে আপনি ক্লান্ত হয়ে যাবেন, বাট ল্যাপটপ কারেন্ট গতিতে দৌড়াবে। Fifteen point six inch display দিয়ে ভাই আপনি ব্যাঙ্গালোর সাউন্ড সিস্টেম পাবেন, নিউমেরিক সহ, ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গার সেন্সর সহ। আপনি ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন দিয়ে আছে, ষোলো পাঁচশো বারো আছে, আপনি four G B dedicated graphics card সহ, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B dedicated graphics card সহ এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকা। আপনি সাউন্ড কোয়ালিটি দেখলে তো মাথা নষ্ট। এইচপি ওমেন আছে, যারা গেমিং ল্যাপটপ পারচেস করতে চান পারবেন। তারপর হচ্ছে five ডাবল ফাইভ নাইন জিরো আছে, এটা হচ্ছে কোর I seven প্রসেসরের nine generation, two G B dedicate graphics card সহ। যারা বিগ ডিসপ্লে খুঁজেন ডেলের ভিতরে একদম সুপার ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি পারচেস করতে পারেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর ডেলের ভিতরে ডাবল ফাইভ নাইন ওয়ান আছে, আপনি বাজেট কম, এটা হচ্ছে কোর I seven প্রসেসরের ল্যাপটপ কি দেখছেন, চালাইতে চালাইতে মনে করেন যে আপনি ফিদে হয়ে যাবেন যে ভাই এত কম বাজেটে এত সুন্দর ল্যাপটপ পাওয়া যায়, ভাবাই যায় না। এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র বত্রিশ হাজার টাকা। যারা বাজেট কম বিগ ডিসপ্লে খুঁজেন টি ফাইভ এইট জিরো, এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন কোর I five eight জেনারেশনে ভাই, একদম কম প্রাইজে মাত্র আঠাইশ হাজার টাকা। যারা স্টুডেন্ট আছেন অল্প বাজেট ল্যাপটপ খুঁজতে চান, যারা মানে কম বাজেট একদম কম, যে আপনার সোনামণিকে দিতে চান, আমি বলবো ভাই বাটন সেট কিনে দিয়েন না বা মোবাইল দিয়েন না, অল্প বাজেটের ভিতরে একটা ল্যাপটপ দেন, আপনার সোনামণি ল্যাপটপ চালানো শিখলো, এমএস ওয়ার্ড এক্সেল পাওয়ার পয়েন্টের কাজ শিখলো, এটা আপনার জন্য প্লাস পয়েন্ট। এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। এক্স ওয়ান কার্বন পেয়ে যাবে আমাদের কাছে, core I five seven gen আছে, core I five eleven generation আছে, core I five ten generation আছে, হিউজ কোয়ান্টিটি আছে। অল্প বাজেট আর দুটো ল্যাপটপ দেখাই দিই। এটা হচ্ছে এক্স টু সেভেন জিরো, এটা হচ্ছে কোর I five seven জেনারেশনের, এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে মাত্র সতেরো হাজার চারশো টাকা। X two four zero core I five প্রসেসরের দাম কিন্তু একদম কম ভাই, মাত্র চোদ্দো হাজার টাকা। যদি কারো কোনো রিকোয়ারমেন্ট থাকে, কারো কোনো পছন্দ থাকে যে আমি এই বাজেটে ল্যাপটপ দিতে চাচ্ছি, আমাদের ডিসক্রিপশন যে নাম্বারটি দেওয়া থাকবে zero one six zero four six double nine five four two, এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কল কথা বলে আপনার পছন্দের ল্যাপটপটি কিন্তু আপনি কুরিয়ার মাধ্যমে অন কন্ডিশনে পাঁচশো টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনি পারচেস করতে পারবেন। সো আজকে ভিডিও এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।